আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের সামনে FZS version 3 deluxe bike service প্রয়োজন, যার কারণে সার্ভিসে নিয়ে আসছে। সার্ভিসে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে বাইকটা জ্যাম হয়ে গেছে। আমি চালানোর পরেও দেখলাম বাইকটা অনেক জ্যাম হয়ে গেছে। মূলত সার্ভিস না করালে কিন্তু বাইকের কন্ডিশন ভালো থাকে না। বাইক যে আপনি চালাবেন, বাইক চালানোর মতো একটা ফিল থাকে না যে বাইক এত জ্যাম হচ্ছে কেন। আসলে মূলত অবশ্যই সার্ভিস কিন্তু বাইকের অন্যতম একটা ফিউচার। সার্ভিস অবশ্যই, বাইকের সার্ভিস যদি আপনাকে ভালো দেয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাইকের সার্ভিস ভালো দিলে 100% আপনি বাইক চালিয়ে মজা পাবেন প্রপার ওয়েতে সার্ভিস। আর আমি বরাবর প্রতিবারই বলে থাকি যে ব্যাটারি কিন্তু মারাত্মক একটা ডিভাইস বাইকের। অবশ্যই আপনারা যারা সার্ভিস এখনও আপনার বাইক সার্ভিস করার নাই, চলে আসেন, সার্ভিস করানোর জন্য চলে আসেন ইয়ামাহা যে কোনো অথরাইজ ডিলার পয়েন্ট অথবা সার্ভিস সেন্টারে চলে আসেন, কারণ আপনি বাইকের 100% একটা সার্ভিস পাবেন, আর না হলে ভালো সার্ভিস পাবেন না, সেটাই স্বাভাবিক। অবশ্যই আপনারা যারা নিয়মিত বাইক সার্ভিস করান তাদেরকে বলতেছি, অবশ্যই চেনে কিন্তু বৃষ্টি বাদলে গিয়ার অয়েল দিতে হবে। গিয়ার অয়েলের থেকে ভালো জিনিস হলো চেন ক্লিনার দিয়ে চেন লুপ দিবেন, তাহলে চেনের থেকে ভালো পারফরমেন্স পাবেন। চেন যদি কোনো সময় জ্যাম হয়ে যায় বৃষ্টি বাদলে, তাহলে দেখবেন বাইকের থেকে কোনো রকম ভালো পারফরমেন্স আপনি পাবেন না। অবশ্যই চেইনের যত্ন নিতে হবে, বাইক চালাইতে গেলে চেইনের যত্ন নিতে।